যুক্তরাজ্যে ছোট নৌকায় এসে পৌঁছানো শিশুদের মুখে লুকানো সিম কার্ড খুঁজে বের করার জন্য হোম অফিস নতুন নিয়ম চালু করতে যাচ্ছে। নতুন বিধিমালা অনুযায়ী সীমান্তে অভিবাসন কর্মকর্তারা সন্দেহভাজন ফোন বাজেয়াপ্ত করতে পারবেন, যাতে মানুষ এবং কারবারিদের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। অফিসাররা নতুন আগমনকারীদের কোট, জ্যাকেট বা দস্তানা খুলতে বলার অধিকার রাখবে। প্রয়োজনে তারা মুখের ভেতরও তল্লাশি করতে পারবে, যদি মনে করা হয় কেউ সিম কার্ড বা ছোট ইলেকট্রনিক ডিভাইস লুকিয়েছে। হোম অফিস জানিয়েছে, শিশুদের ক্ষেত্রেও যদি এটি স্পষ্টভাবে প্রয়োজনীয় মনে হয়, তারা তল্লাশি করতে পারে। এ খবরে চ্যারিটি সংস্থা এবং শরণার্থীরা এই পদক্ষেপকে ভয়ঙ্কর ও অমানবিক বলে অভিহিত করেছেন। একজন সিরিয়ান শরণার্থী বলেন, শরণার্থীরা সাধারণত মুখে সিম কার্ড লুকায় না। আমাদের ফোন থেকে সব তথ্য মুছে ফেলার নির্দেশ দেয়। যারা ভালো ফোন রাখত তারা তা বন্ধুর কাছে রেখে দিত বা পরে পাঠাত। হিউম্যানস ফর রাইটস নেটওয়ার্কের ম্যাডি হ্যারিস বলেন, নতুন আগমনকারীদের অপরাধীর মতো আচরণ করা উচিত নয়। ছোট নৌকায় আসা শিশু ও তরুণরা ভয়ঙ্কর যাত্রার শিকার হয়ে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। হোম অফিসের উচিত তাদের পুনরুদ্ধারকে অগ্রাধিকার দেওয়া। এদিকে হোম অফিস বলেছে, মোবাইল ফোন তল্লাশি করে শরণার্থীদের যাত্রার তথ্য সংগ্রহ করা হবে এবং মানুষ কারবারিদের গ্রেফতার করা সহজ হবে। পুলিশ ও ন্যাশনাল ক্রাইম এজেন্সির কর্মকর্তারা সীমান্তে ফোন তল্লাশি করতে পারবেন, গ্রেফতার না করেই। এছাড়া তদন্তাধীন সন্দেহভাজনদের মোবাইল ফোন, ল্যাপটপ ও সোশ্যাল মিডিয়ায় ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করা যাবে। উল্লেখ্য যে ২০২২ সালে হাইকোর্ট হোম অফিসকে অবৈধ ঘোষণা করেছিল, কারণ তখন সব ছোট নৌকায় আগমনকারীর ফোন বাজেয়াপ্ত করা হতো। সীমান্ত নিরাপত্তা ও আশ্রয় বিষয়ক মন্ত্রী অ্যালেক্স নরিস বলেছেন, সংগঠিত চোরেরা ফোন ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শরণার্থীদের নিয়োগ করে। এই নতুন ক্ষমতার মাধ্যমে আমরা তাদের ফোন বাজেয়াপ্ত করে অপরাধী চক্র বন্ধ করতে পারব। ফ্রিডম ফ্রম টর্চার সংস্থার আশ্রয় আইন বিশেষজ্ঞ সাইল রেনল্ডস বলেন, ভয়ঙ্কর যাত্রার পর শরণার্থীদের পোশাক বা মুখের ভেতর খুঁজে দেখা এক প্রকার নির্মমতা। এই নতুন ক্ষমতা ব্যবহার করে সব শরণার্থীকেই নিরাপত্তা হুমকি মতো দেখানো হচ্ছে, যা মানবাধিকারের প্রতি অবজ্ঞা। এই নতুন হোম অফিস নীতি সত্যি অনেক বিতর্ক সৃষ্টি করছে। ছোট নৌকায় আসা শিশুদের মুখে বা পোশাকে ফোন বা সিম কার্ড খুঁজে দেখার কথা ভাবাই ভয়ঙ্কর। যেসব মানুষ ইতিমধ্যেই ভয়ঙ্কর ও ঝুঁকিপূর্ণ যাত্রা পার করেছে, তাদের এমন তল্লাশি মানসিকভাবে আরও ক্ষতিগ্রস্ত করবে। শরণার্থীদের ফোন থেকে তথ্য সংগ্রহ করা আর মানুষ কারবারিদের ধরার উদ্দেশ্য যতই থাকুক, শিশু ও অসহায় মানুষদের উপর এমন কঠোর পদক্ষেপ নেওয়া অমানবিক মনে হয়। মানুষের মর্যাদা ও গোপনীয়তা রক্ষা করা উচিত, অপরাধীর মতো আচরণ করা নয়।